দর্শক, আজ চার অক্টোবর অনুষ্ঠিত হয়েছে নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের নবীপুর বাজার কমিটির নির্বাচন। সকাল থেকেই সকাল আটটায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এখানে ভোটার সংখ্যা রয়েছে একশত একত্রিশ জন এবং প্রার্থীর সংখ্যা রয়েছে একুশ জন। এই নির্বাচনের সভাপতি পদে নির্বাচন করেছেন তিনজন, সহ সাধারণ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করেছে তিনজন, সহসভাপতি পদে দুইজন, সহ সাধারণ সম্পাদক পদে তিনজন এবং কোষাধ্যক্ষ দুইজন, সদস্য আটজন। এই মোট একুশ জন প্রার্থীর আজকে নির্বাচন হয়েছেন। সভাপতি পদে যিনি নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন এই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হক সাহেব। আজকে এই হক সাহেব নির্বাচিত হওয়ার পর বাজারের ব্যবসায়ীদের মধ্যে কিন্তু একটি উৎসব মুখর পরিবেশ আমরা লক্ষ্য করেছি। এখানে আসার পরে দেখছি যে এই বাজারের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ যারা রয়েছে তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে এই হক সাহেবকে অভিনন্দন জানিয়েছে এবং পাশাপাশি যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গিয়েছেন তাদেরকেও অভিনন্দন জানিয়েছেন। এবং তারা এখান থেকে যেটি বলছে যে তারা যেহেতু যারা হেরে গেছে তাদের সাথে কোনো কোন্দল নেই, সম্প্রীতির বাংলাদেশ, এখানে তারা সবাই সুন্দরভাবে আগামীর বাজার পরিচালনা করবে সবাই সমন্বয়ে। আমরা এখানকার কিছু বাজারের ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই এবং যারা নির্বাচিত হয়েছেন তাদের সাথে কথা বলতে চাই। আজকে সর্বপ্রথমে আমরা কথা শুনবো যিনি বাজারের ব্যবসায়ী কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন হক সাহেব। আমরা তার কাছ থেকে একটু শুনতে চাই যে আজকে তো আপনার জয়ের দিন, আপনার আনন্দের দিন, আগামীতে এই বাজার সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এবং এই বাজারের উন্নয়নে আপনি কি কি করবেন যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসাবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই আমার দোয়া নেবেন। তবে ইনশাল্লাহ আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আমি পূর্ব সভাপতি ছিলাম, এখনো আবার সভাপতি। তো আমি ইনশাল্লাহ ওয়াদা করতেছি, আমার দল ক্ষমতা আসলেই ইনশাল্লাহ আমি যেটা সিসি ক্যামেরা রাইতের বাইরে চেষ্টা পূরণ করে দেবো। আর যদি কেউ দয়াবান ব্যক্তি জায়গা দেয়, ইনশাল্লাহ টয়লেট আমি বিশ দিনের ভিতরে করে দেবো, টয়লেট করে দেবো যদি কোনো হৃদয়বান ব্যক্তি জায়গা দেয়।
আচ্ছা,
তবে আমি অনেক খোঁজা করছি, অনেক টিন অফিসে গেছি, এসিড অফিসে গেছি, আমি কোনো কাজ করতে পারি নাই। ওরা বলছে জায়গা দেন, তো জায়গা তো আমার কাছে নেই। বলি যা আছে জায়গা, কোনো হিন্দু জায়গা নেই, এখানে সব মুসলমানের খাসের জায়গা, তো যার যার দোকানের সামনে। অতএব আমি কোনো সুযোগ নিতে পারি নাই। এখন যদি কোনো হৃদয়বান ব্যক্তি জায়গাতে আমি ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে পায়খানা করে দেবো, এই আশা রেখে আমার বক্তব্য শেষ।
আর কি কি করবেন, মানে আর কি বাজারের কল্যাণে উন্নয়নে আর কি কি,
এই বাজারের উন্নয়নে বাজার সাফ সৈয়দ পরিষ্কার কল ফাই প্রস্রাবখানা এগুলা ইনশাল্লাহ আমি সংস্কার করে দেবো, নিয়েছি দিব,
মানে যাবতীয় যা পারবেন সবই করে দিবেন?
করে দেবো।
আচ্ছা, আপনি তো সভাপতি প্রার্থী ছিলেন বাজারে, আজকে নির্বাচনে আসলে যদিও এটি একটি নির্বাচন, এখানে আপনাদের ভিতরে যে সম্প্রীতির বন্ধন দেখছি সেখানে কোনো আমরা অন্য কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই। আজকের এই নির্বাচনে সব মিলিয়ে কেমন একটু যদি বলতেন সব মিলিয়ে।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুল। আমি সভাপতি পদে সভাপতি সভাপতি পদপ্রার্থী চেয়ার মার্কায় আমার নির্বাচন আমি পরিচালনা প্রার্থী হয়েছি। আসলে আমরা সবাই বাজারের ব্যবসায়ীবৃন্দ সবাই আমরা একতাবদ্ধভাবে থাকতে চাই। আমরা চাই মিলেমিশে আমরা যেন কাজ করতে পারি ভবিষ্যতে। এবং কি আমার যিনি এখন সভাপতি নির্বাচিত হয়েছেন ওনার কোনো সহযোগিতা যদি আমার পক্ষ থেকে উনি চায়, আমি ইনশাল্লাহ সর্বদা সহযোগিতা করব।
যেমন শুনছেন দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা আরেকজন নির্বাচিত প্রার্থীর সাথে কথা বলতে চাই। আপনার কি পদে নির্বাচন করেছে?
কোষাধ্যক্ষ পদপ্রার্থী।
আপনি অবশ্যই নির্বাচিত হয়েছেন।
জি।
এই বাজারের কল্যাণে, ব্যবসায়ীদের কল্যাণে, বাজারের উন্নয়নে কি কি কাজ করবেন বলে আজকের এই বিজয়ের দিনে ঘোষণা দিচ্ছেন?
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যে আমাদের বাজার আমরা নির্বাচনে আমাদের সভাপতি অনেক ইশতেহার দিয়েছেন, আমরা ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে চেষ্টা করব সবাইকে নিয়ে যে ইশতেহারগুলো দিয়েছেন আমাদের বিজয় প্রার্থী এবং কি পরাজিত প্রার্থী সবাইকে নিয়ে যে ইশতেহারগুলো দিয়েছেন আমরা চেষ্টা করব এটা বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমরা একজন বাজারের ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই। রফিক, আপনি বলবেন যে এই যারা নবনির্বাচিত কমিটিতে জয়ী হয়েছে, নবনির্বাচিত হয়েছে, তাদের কাছ থেকে আপনারা কি প্রত্যাশা করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মাই মুরব্বিয়ান সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা অত্যন্ত খুশি, নবীপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির খুব সুন্দর নির্বাচন হয়েছে। এখানে সবাই মিলেমিশে সবাই আমরা ভাই ভাতিজা, আমাদের গ্রামের লোক, বাহিরের কেউ না। এখানে আমরা সুন্দর নির্বাচন করেছি সবাই মিলিজুলি। এখানে যে প্রার্থী হয়েছে সাইফুদ্দিন, হে আমার চাচা, এবং যিনি পাশ করেছেন হক, উনি আমার চাচা।
বাজারের নবনির্বাচিত কমিটির কাছে কি প্রত্যাশা করে সেটা
আমি ওনার যারা নির্বাচিত হয়েছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বল চাইতেছি নবীপুর বাজারটা যেন সর্বপ্রথম যে সভাপতি ঘোষণা দিছে যে লেফটিন এক সপ্তাহের ভিতরে করে দিবে, তাহলে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে আমাদের লেফটিন, দ্বিতীয়তে আমাদের সিসি ক্যামেরা বাজারের ওই যে পূর্ব পশ্চিম মাথা পূর্ব মাথা বাকি রয়েছে, উনি নির্বাচনের আগে বলছেন যে ওইটাও করে দিবে উনি পাশ করলে। আর আমাদের যে প্রস্রাব করার সমস্যা, আর আমার বিশেষ করে যারা পাশ করছেন তাদের কাছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অনুরোধ রাখবো তাদেরকে, আমার নবীপুরের সকল ব্যবসায়ী বাইরে থেকে কোনো লোক আসি কোনো ব্যবসায়ের গায়ে যেন হাত দিতে পারে না, কোনো ব্যবসায়িক সাথে যেন কোনো জুলুম করতে পারে না। আমার ব্যবসায়ী, ওনাদের ব্যবসায়ী যদি কোনো অপরাধ করিয়া থাকে ওনার কমিটি এটার বিচার করবে, বাইরের লোক যেন কেউ বিচার করার মতন কেউ যেন সাহস করে না। নবীপুর সকল কমিটি যেন এটার উপরে অ্যাকশন নেয়। এটা এই বক্তব্যটা বলে আমারটা আমি শেষ করলাম।
আচ্ছা রানা, আপনি কি প্রত্যাশা করেন এই বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে?
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। আমি আজকে নির্বাচিত সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছি।
আমার পূর্বে ইতিমধ্যে অনেকে কথা বলেছেন, সবার কথার উপরে নির্ভর করে আমি আমার বাজারকে একটি মডেল সমাজ হিসেবে, মডেল বাজার হিসেবে আমি গঠিত করবো ইনশাআল্লাহ। আর আমার সাবেক সভাপতি, বর্তমান সভাপতি আবার হয়ে গেছে। আমার সেই সভাপতির আশাবাদে সভাপতি যে কমিটমেন্ট দিয়েছে, আমরা সভাপতির এই সহযোদ্ধা হিসেবে আমি চেষ্টা করবো। অন্তত আমার কেশিয়ার ভাই আছে, জহির ইসলাম ইমন ভাই, এছাড়াও আমার যারা পরাজিত হয়েছে তারা আমাদেরকে পরাজিত হলেও আমরা এতে আত্মবিশ্বাস রাখি যে তারা আমাদেরকে সহযোগিতা করবে। শুধু তারা না, আমাদের সেই বাজারে একশো একত্রিশ জন ভোটার প্লাস আমরা যারা আছি সবাই নিয়ে আমাদের এই বাজারটাকে আমরা একটি মডেল সমাজ হিসেবে, মডেল বাজার হিসেবে গঠিত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই, অথচ আপনাদের এই যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য কিন্তু আমরা এই পরিচিত মুখগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা আগামীতেও যদি নির্বাচন হয় সব ধরনের খোঁজ খবরাখবর আমরা একজন সহসভাপতিকে পেয়েছি। জি, আপনিও এই
কথা কন না,
হ্যালো,
বিজয় যখন হয়েছেন এবার বাজারের উন্নয়নে কি কি করবেন একটু?
সালাম দেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি এখানে সভাপতি, সভা সভাপতিরা দাঁড়াইছি, ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা আপনাদের দোয়া মতো ইনশাল্লাহ আমার আপনারা হ্যাঁ, ঠিক আছে, সভাপতি যেটা বলছি এটা সব সবার একমতে আমরা ইনশাল্লাহ কাজ করবো ইনশাল্লাহ।
যেটা আমি বলছি সেটা একমত, সভাপতি যেটা বলছে এটা একমত।
যেন আমাদের দোকানটা যেন বাজারটা যেন সুন্দর হয়, এই সুন্দর মতো আমরা চলে যাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
সেক্রেটারি আছে পিছে।
ধন্যবাদ। বলেন।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি যুগ্ম সম্পাদক হিসেবে পদপ্রার্থী ছিলাম, হয়েছি। ইনশাল্লাহ আমাদের সভাপতি এবং সেক্রেটারি ওনারা বর্তমানে আমাদের অভিভাবক, ওনারা যে দিক নির্দেশনা আমাদেরকে দিবে আমরা ওনাদের সাথে ওই দিক নির্দেশনা আমাদের চেষ্টা করবো। ওনার সাথে হাত মিলিয়ে আমাদের বাজারের যে কাজগুলো, উন্নয়নের কাজগুলো রয়ে গেছে বা উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার।
আমার যে সম্মানিত বাজারের ব্যবসায়ীবৃন্দ, আমি আপনাদের সবার কাছে মানে আপনাদের সবার কাছে দোয়া চাই এবং আমি আপনাদের যে আশানুরূপ আপনার কাছে চেয়েছিলাম ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে সেই সাপোর্ট পেয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের সবার দোয়া কামনা করছি ইনশাআল্লাহ। আর ওনাদের সাথে একত্রতা বোধ করে আমি ভবিষ্যতে আপনাদেরকে সাপোর্ট করে যাব এই প্রত্যাশা রেখে আমি সবার কাছে দোয়া চাই।